শুক্রবার থেকে শুরু হয়েছে ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশন পরিচালিত কৃষ্ণ সাহা এবং মিলন রানী সাহা স্মৃতি রাজ্যভিত্তিক সিনিয়র ভলিবল আসর। উমাকান্ত মাঠে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধনী দিনে উপস্থিত ছিলেন যুব বিষয়ক এবং ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়।
শুক্রবার উমাকান্ত ভলিবল কোর্টে ত্রিপুরা ভলিবল অ্যাসোসিয়েশন পরিচালিত কৃষ্ণ সাহা ও মিলন রানী সাহা স্মৃতি রাজ্যভিত্তিক সিনিয়র ভলিবল আসরের উদ্বোধন করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি বলাই গোস্বামী ও বিশেষ শিক্ষাবিদ অসীম ভট্টাচার্য সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। 3 দিন ব্যাপী দিবারাত্রি এই রাজ্যভিত্তিক ভলিবল আসরটি পুরুষ বিভাগের লিগ কাম নকআউট এবং মহিলা বিভাগের নকআউট ভিত্তিতে প্রতিযোগিতা হবে। পুরুষ বিভাগে 8টি এবং মহিলা বিভাগে 7টি জেলা দল অংশগ্রহণ করেছে। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন দল 10,000 এবং রানার্স আপ দলকে 8,000 টাকা প্রাইজ মানি দেওয়া হবে। সঙ্গে প্রদান করা হবে ট্রফি ও সার্টিফিকেট। ভলিবল আসরের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের খেলাধুলোর সার্বিক উন্নয়নের কথা তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়।
আমরা মুখ্যমন্ত্রী ট্যালেন্ট সার্চ স্কিম চালু করেছি 2 বছর ধরে। এই যে আমি সংখ্যাটা বললাম, যারা এই গোল্ড জিতেছেন বা সিলভার বা ব্রোঞ্জ জিতেছেন, তাদেরকে প্রতি বছর আমরা 1 লক্ষ টাকা যারা গোল্ড জিতে এসছেন তাদেরকে আমরা উপহার দিচ্ছি, এবং যারা সিলভার জিতছেন তাদেরকে 50,000 টাকা, যারা ব্রোঞ্জ জিতেছেন তাদেরকে 25,000 টাকা আমরা উপহার দিচ্ছি। এছাড়াও যারা দলগতভাবে যারা গোল্ড জিতছেন তাদেরকে 50,000 টাকা, দলগতভাবে যারা সিলভার জিতছেন তাদেরকে 25,000 টাকা, দলগতভাবে যারা ব্রোঞ্জ জিতছেন তাদেরকে আমরা 12,500 টাকা, এইভাবে আর্থিকভাবে আমরা সাহায্য করছি। আমরা ট্যালেন্ট সার্চ স্কিম নিয়েছি। আমরা মেয়েদেরকে তাদের অধিকার বেশি দিয়ে আমরা তাদের মধ্যে যারা প্রতিভাবান বালিকারা রয়েছে তাদেরকে ভালো কোচিং করানোর জন্য আমরা 5 লক্ষ টাকা পর্যন্ত এককালীন সাহায্য করে দিয়ে থাকি। তো এই ধরনের অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে আমাদের ক্রীড়া জগতে, যে আমরা চাই আমাদের রাজ্যের ছেলেমেয়েরা আমাদের নাম উজ্জ্বল করুক।